আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে কাবিননামা হারিয়ে গেলে আপনি কিভাবে উদ্ধার করবেন। প্রিয় দর্শক, আপনাদের ভিতরে একটি কমন সমস্যা হচ্ছে হাজব্যান্ডের সাথে যখন ঝগড়া হয় তখন হাজব্যান্ড কাবিননামাটি ধরে ছিঁড়ে ফেলে বা পুড়ে ফেলে, অথবা প্রমাণ লোপাট করার জন্য আপনার কাবিননামাটি লুকিয়ে ফেলে। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনি হয়তো মামলা মোকদ্দমা করতে চাচ্ছেন অথবা সামাজিকভাবে বসতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কাবিননামাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া বাংলাদেশের প্রেক্ষাপটে বিবাহের যে যদি আলাপ উঠে বা বিবাহের কথা উঠে, তাহলে প্রধান ডকুমেন্ট হিসেবে কিন্তু আপনার কাবিননামাটি দাখিল করতে হয়, সেটা যেখানেই হোক না কেন, হোক আদালতে হোক অথবা সমাজে। তো সেই জন্য আপনার কাবিননামাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কাবিননামাটি যদি হারিয়ে যায় অথবা হাজব্যান্ড যদি আপনার কাছ থেকে নিয়ে যায় কোনোভাবে, অথবা সে যদি ছিঁড়ে ফেলে, যদি এরকম সিচুয়েশন দাঁড়ায় এবং সেই ক্ষেত্রে যদি মামলা মোকদ্দমা পর্যন্ত করতে গিয়ে আপনার কাবিননামাটির প্রয়োজন হয়, তাহলে আপনি কাবিননামাটি খুঁজে পান না। এই ক্ষেত্রে আপনার করণীয় কি? প্রিয় দর্শক, এই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার যে কাজের মাধ্যমে আপনি বিবাহটি করেছেন সেই কাজের ঠিকানায় কিন্তু আপনারা চলে যেতে পারেন। সেই ক্ষেত্রে ওনার কাছে ফোন দিয়ে অথবা সেখানে সরাসরি উপস্থিত হয়ে আপনি যদি সময়টি বলতে পারেন, অর্থাৎ যে তারিখে আপনার বিবাহটি হয়েছে সেই তারিখটি যদি বলতে পারেন, তাহলে কাবিননামার কিন্তু সার্টিফাইড কপি আপনি তুলতে পারবেন। প্রিয় দর্শক, যদি সেইখানে যদি কাজী না থাকে, অর্থাৎ কাজী সাহেব যদি মারা গিয়ে থাকেন অথবা অফিস চেঞ্জ করে থাকেন বা সেখানে যদি অফিসটি বন্ধ বা তালাবদ্ধ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে করণীয় একটি আছে, সেটি হচ্ছে ডিস্ট্রিক্ট কাজী অফিস নামে একটি অফিস রয়েছে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের প্রত্যেকটি জেলায় কিন্তু ডিস্ট্রিক্ট কাজী একটি অফিস রয়েছে। অর্থাৎ আমাদের আশেপাশে যত কাজী রয়েছে তাদের হেড একজন কাজী আছে, তাদের হেড বা মূল একজন কাজী আছে, যার কাছে প্রত্যেকটি ভলিউমেরই একটা কপি থাকে। প্রিয় দর্শক, যদি আপনি টাইম এবং ডেট যদি জানাতে পারেন, তাহলে আপনি সেখান থেকেও কাবিননামার সার্টিফাইড কপিটি তুলে আপনি আপনার কাজটি সম্পূর্ণ করতে পারবেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।